হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? নিয়ে আসলাম আজকে আপনাদের জন্য আরেকটা নতুন ভিডিও। আমি এক জায়গায় যাচ্ছিলাম ব্যবসায়িক কাজে, হঠাৎ করে রাস্তার পাশে এই যে পেঁপে গাছগুলি দেখে আমি থেমে গেলাম। আসলে বিষয়টা আমার কাছে খুবই ভালো লাগছে। রাস্তার সামনে যাদের বাড়ি রাস্তার পাশে, তাদের রাস্তার সামনে বা পাশে যদি এরকম কোনো জায়গা থাকে, তাহলে যে এখানে দেখতে পাচ্ছেন যেরকম পেঁপে গাছ লাগাইছে, আপনারাও সেরকম পেঁপে গাছ লাগাইতে পারেন। এতে আপনাদের যেমন সবজির চাহিদাও মিটবে, তেমনি পেঁপে বিক্রি করে কিছু আয়ও রুজি হবে। এটা একটা ভালো উদ্যোগ। রাস্তার সামনের এই জায়গাগুলোতে এভাবে পেঁপে গাছ লাগানোটা একটা বুদ্ধিমানের কাজ। যদিও হয়তো চুরি হওয়ার সম্ভাবনা আছে, তো সেক্ষেত্রে যাদের বাড়ি রাস্তার পাশে, আপনারা সার্বক্ষণিক দেখে রাখতে পারবেন। আপনাদের সামনে যদি এরকম জায়গা থাকে, তাহলে এরকম পেঁপে গাছ লাগাইতে পারবেন। ধন্যবাদ সবাইকে।